ইসলামিক গল্প পিঁপড়ে ও হজরত সুলাইমান আলাইহিসসালাম। একবার হজরত সুলাইমান আলাইহিসসালাম তার বিশাল সেনাবাহিনী নিয়ে যাচ্ছিলেন। তার সৈন্যদের মধ্যে মানুষ, জিন এবং পাখিরাও ছিল। মহান আল্লাহ তাকে পশু পাখিদের ভাষা বোঝার বিশেষ ক্ষমতা দিয়েছিলেন। তারা যখন একটি উপত্যকা পার হচ্ছিলেন, তখন সুলাইমান আলাইহিসসালাম শুনতে পেলেন যে একদল পিঁপড়ে নিজেদের মধ্যে কথা বলছে। পিঁপড়েদের রানী অন্য পিঁপড়েদের উদ্দেশ্যে চিৎকার করে বলছে, ওহে পিঁপড়ের দল, তোমরা দ্রুত তোমাদের গর্তে ঢুকে পড়ো, সাবধান, হজরত সুলাইমান আলাইহিসসালামের বিশাল বাহিনী আসছে, তারা যেন অসাবধানতাবশত তোমাদের পিষে না ফেলে। পিঁপড়ের রানীর কথা শুনে হজরত সুলাইমান আলাইহিসসালাম মুচকি হাসলেন। তিনি বুঝতে পারলেন পিঁপড়ের রানী তার জাতি নিয়ে কতটা চিন্তিত। সুলাইমান আলাইহিসসালাম তখন তার সেনাবাহিনীকে থামালেন এবং পিঁপড়ের রানীকে ডাকলেন। রানী সামনে এলে তিনি জিজ্ঞেস করলেন, তুমি কেন তোমার দলের সবাইকে গর্তে ঢুকতে বললে? তোমরা কি ভয় পেয়েছিলে যে আমি তোমাদের ক্ষতি করব? পিঁপড়ের রানী অত্যন্ত বিনয়ের সাথে উত্তর দিল, হে আল্লাহর নবী, আমরা এই ভয়ে গর্তে ঢুকিনি যে আপনার সৈন্যরা আমাদের পিষে ফেলবে। আমরা ভয় পেয়েছিলাম এই কারণে যে আপনার বিশাল বাহিনী এবং আপনার প্রতি আল্লাহর দেওয়া অফুরন্ত নেয়ামত দেখে আমার দলের ছোট ছোট পিঁপড়েরা যেন অহংকার করে ফেলে না, তারা যেন ভুলে না যায় যে তাদের চেয়েও মহান এবং শক্তিশালী সত্তা আছেন এবং একমাত্র আল্লাহর নেয়ামতেই সব কিছু সম্ভব। এই কথা শুনে হজরত সুলাইমান আলাইহিসসালাম খুব অবাক হলেন এবং খুশিও হলেন। তিনি বুঝতে পারলেন ছোট এই প্রাণীটির মধ্যেও আল্লাহ সম্পর্কে গভীর জ্ঞান ও প্রজ্ঞা রয়েছে। তিনি মহান আল্লাহর কাছে শুকরিয়া আদায় করলেন এবং পিঁপড়ের রানীর জন্য দোয়া করলেন। শিক্ষণীয় বিষয়: অহংকার বর্জন। গল্পটি আমাদের শেখায় যে ক্ষমতা, সম্পদ বা নেয়ামত যাই থাকুক না কেন, কখনো অহংকার করা উচিত নয়। সব কিছুই আল্লাহর দান। নেতৃত্ব ও দায়িত্ব। পিঁপড়ের রানী তার জাতির নিরাপত্তা এবং ঈমানের সুরক্ষার জন্য কতটা দায়িত্বশীল ছিল। আল্লাহর প্রতি শুকরিয়া। হজরত সুলাইমান আলাইহিসসালাম তার ক্ষমতা থাকা সত্ত্বেও সর্বদা আল্লাহর প্রতি কৃতজ্ঞ ছিলেন।